আসসালামু আলাইকুম কৃষক বন্ধুরা, আমি আবারও আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। তা আপনারা অলরেডি দেখে বুঝতে পারছেন যে আমি বর্তমানে বসে আছি মরিচের ক্ষেতে। এই মরিচটি হচ্ছে লালতীরের অতি জনপ্রিয় একটি মরিচ, Morich super. এই Morich super জাতটি আমাদের চাষ করেছেন জামালপুরের আমাদের একজন জনপ্রিয় চাষি, ওনার নাম হচ্ছেন মোহাম্মদ খোরশেদ আলম। খোরশেদ আলম ভাই, উনি এই মরিচটি চাষ করেছেন, ওনার জমিতে আসি। তো আপনাদের শুধু একটু দেখানোর জন্য যে এই লাল তীরের জনপ্রিয় এই Morich super এই জাতটি উনি কেন চাষ করে, দেখেন আপনারা গাছের দিকে একটু ভালো করে লক্ষ্য করলে দেখবেন প্রতিটা গাছে প্রচুর পরিমাণে ফলন, প্রচুর। অলরেডি উনি একবার মরিচ তুলে বিক্রি করেছেন এবং আপনারা যদি দেখেন প্রতিটা গাছ লক্ষ্য করে যে কি পরিমাণে এর ফলন আছে। এক এক একটা মরিচ গাছে minimum half KG half KG পরিমাণে মরিচ হবে, প্রতিটা হাফ কেজি আছে।
এই হাফ কেজি আছে, হাফ কেজি আছে।
তো আপনারা যারা মরিচ চাষি আছেন, যারা ভাবছেন মরিচ চাষ করবেন, আমি আপনাদের উদ্দেশ্যে বলবো আপনারা লাল তীরের এই Morich super জাতটি চাষ করেন, কারণ হলো এটি অনেক লাভবান। আমাদের খোরশেদ আলম ভাই বলছেন উনি আড়াই একর জমিতে চাষ করেছেন, দু লাখের উপরে খরচ হয়েছেন এবং উনি প্রায় বিক্রি করবেন বারো থেকে চোদ্দ লক্ষ টাকা। তাহলে আপনারাই বলেন কেন এই লাল তীরের এই মরিচটি চাষ করবেন না? অবশ্যই আপনারা লাল তীরের এই Morich super জাতটি চাষ করবেন। তা আপনারা সবাই ভালো থাকেন, লাল তীরের সাথে থাকেন, এই বলে আমি আজকের মতন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।